আশুলিয়া জুট ব্যবসা দখলকে কেন্দ্র করে সন্ত্রাসী হামলা। মোজাম্মেল হোসাইন, আশুলিয়া থানা প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জুট ব্যবসা দখলকে কেন্দ্র করে আশুলিয়ায় ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। সকালে আশুলিয়ার জামগড়ার বটতলা এলাকায় এ ঘটনা ঘটে। খবর পেয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। প্রত্যক্ষদর্শীরা জানায়, কারাগারে আটক ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলামের মালিকানাধীন দি রোজ গার্মেন্টসের জুট পাওয়া নিয়ে বেশ কয়েক মাস ধরেই স্থানীয় দুই পক্ষের মাঝে বিরোধ চলে আসছিল। পরে আজ কারখানা কর্তৃপক্ষ আজাদ নামের এক ব্যক্তির কাছে জুট বিক্রি করে। পরে জুট বের হওয়াকে কেন্দ্র করে সেখানে বেশ কয়েকটি দোকানপাট ও বাড়িঘরে হামলা চালায় সন্ত্রাসীরা। অস্ত্রে সজ্জে সজ্জিত হয়ে একদল সন্ত্রাসী সেখানে আতঙ্ক সৃষ্টি করে। পরে খবর পেয়ে আশুলিয়া থানা পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করে বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। এর আগেও গত কয়েক মাস ধরে বেশ কয়েকবার ওই গার্মেন্টসের জুট পাওয়াকে কেন্দ্র করে সেখানে সংঘর্ষ, মারামারি হয়। স্থানীয়রা এই গার্মেন্টসের জুট পাওয়ার দ্বন্দ্বকে মিটিয়ে ফেলার পরামর্শ দিয়েছেন। আশুলিয়া থানার ওসি আব্দুল হান্নান বলেন, ঘটনাস্থলে পুলিশ পরিদর্শন করেছে, বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।